সম্প্রতি রথ গেল, রথের মেলাও দেখলাম। আর এই রথের মেলা অসম্পূর্ণ নাগরদোলা ছাড়া। কবি রত্নেশ্বর হাজরা ষাটের দশকের একজন উল্লেখযোগ্য কবি ছিলেন। আমার নিবেদনে তারই একটি কবিতা নাগরদোলা। দেখতে পেলেই ঘুরে বলবো, নেই তো, তুমি এখানে নেই, ওখানে নেই, সেখানে নেই, তুমি এখন নাগরদোলায়। এখন তোমার বাঁ দিকের হাত, ডান দিকের পা, বাঁ দিকের চোখ, ডান দিকের কান, উঠছে নামছে হৃদয় টিদয় এখন তোমার। ছায়া উঠছে, ছায়া নামছে, ছায়া উঠবে, ছায়া নামবে, নামতে নামতে উঠে গিয়েই বলে উঠবে, এই যে আমি, এই যে আমি, এই যে আমি। এখানে নেই, ওখানে নেই, ওখানে না, এখান থেকে, ওখান থেকে, সেখান থেকে, তখন কেবল শব্দ কেবল, এই যে আমি শব্দ কেবল, ওই যে তুমি, ওই যে তুমি, ওই যে তুমি শব্দ কেবল, উঠছে নামছে, উঠছে নামছে, দেখতে পেলেই ছায়া কেবল, ছায়া টায়া শব্দ টব্দ, উঠছে নামছে, উঠছে নামছে, শব্দ কেবল, শব্দ কেবল, তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথায়?